আলহামদুলিল্লাহ, আমি আবারও আপনাদের সামনে নতুন একটি ভিডিও নিয়ে উপস্থিত হলাম। দেখুন, Laver Bazar twenty four চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম। দেখুন, আখের রস, স্পেশাল আখের রস, অরিজিনাল স্পেশাল আখের রস আমাদের মহাদেবপুর শহরের প্রাণকেন্দ্রেই ইউনিয়ন পরিষদের সামনেই আখের রস, নির্ভেজাল আখের রস খেতে চলে আসবেন অবশ্যই ইউনিয়ন পরিষদের সামনে, মহাদেবপুর ইউনিয়ন পরিষদের সামনে আখের রস, স্পেশাল আখের রস পাওয়া যায় এখানে, নির্ভেজাল। বিভিন্ন জায়গায় আমরা ভিডিওতে বা সামনাসামনি দেখি যে বিভিন্ন প্রকার ভেজাল দিয়ে, স্যাকারিন দিয়ে তারা হলো রস বিক্রয় করে, কিন্তু এখানে তা নয়। এখানে স্পেশাল আখের রস পাওয়া যায়। বিশ্বস্ত ব্যবসায়িক আমাদের বড় ভাই এখানে খুব সুন্দরভাবে উনি দীর্ঘদিন প্রায় কত বছর যাবত এখানে রস বিক্রয় করেন? আট দশ বছর। আলহামদুলিল্লাহ, আমি দেখতেছি আসলেই আমি আট দশ বছরই বলতে চাইলাম, কিন্তু তারপরে শুনে নিলাম যে কত বছর যাবত রস বিক্রয় করেন। বিশ্বস্ত, আট থেকে দশ বছর যাবত এখানে আখের রস এই একই জায়গায় বিক্রয় করেন। তাহলে দেখুন কিরকম একজন বিশ্বস্ত ব্যবসায়িক হলে এক জায়গায় দীর্ঘ দশ বছর ব্যবসা করতে পারে। আলহামদুলিল্লাহ, মানুষের সেবাও হচ্ছে, নিজের জীবিকাও অর্জন হচ্ছে আলহামদুলিল্লাহ। এটা হচ্ছে মাছের মোড়ের পশ্চিম পার্শ্বে, বগের মোড়ের পূর্ব পার্শ্বে, একবারে মেইন রোড এটা। এই যে সামনে বগের মোড় দেখা যাচ্ছে, আর এইদিকে আপনাদেরকে দেখাই, এটা হচ্ছে মাছের মোড়, বগের মোড় এবং মাছের মোড়ের মাঝখানে আলহামদুলিল্লাহ। দেখুন, মোবাইল নাম্বারটা একটু জানতে চাই।
Zero one three
Zero one three two eight
হ্যাঁ two eight তিনটা পাঁচ
triple five
seven five six.
seven five six. দেখুন, আপনাদের অরিজিনাল রস লাগলে অবশ্যই যোগাযোগ করে চলে আসবেন এই নাম্বারে। এখানে দেখুন আখের রস বিক্রয় হয়, অরিজিনাল আখের রস, অর্থাৎ আমরা আঞ্চলিক ভাষায় বলি কুশার, কুশারের রস। ভাষাটা বিভিন্ন অঞ্চলে বিভিন্ন রকম লাগতে পারে, তবে আমাদের এই অঞ্চলের ভাষা হচ্ছে কুশারের রস, স্পেশাল কুশারের রস, অর্থাৎ আখের রস। আরো ওই যে আখ আসতেছে, ওই যে দেখুন নিয়ে আসলো, ওই যে দেখুন এখানে রাখা হচ্ছে। তো অবশ্যই, জি হ্যাঁ, আর অবশ্যই Laver Bazar twenty four চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। বিশ্বস্ত ব্যবসায়িক বড় ভাই আখের রস এখানে বিক্রয় করেন, আপনাদের লাগলে যোগাযোগ করে চলে আসবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই Laver Bazar twenty four চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। সকলকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।